ঠাকুরগাঁওয়ে ছেলে হত্যার বিচার চেয়ে রাস্তায় মানববন্ধন। ঠাকুরগাঁও থেকে রিপোর্ট করছেন মোহাম্মদ রায়হান। ঠাকুরগাঁওয়ে নিবির হত্যার বিচার চেয়ে মানববন্ধন করেছেন নিবিড়ের মা, বাবা ও এলাকাবাসী। ২৮ জুন শুক্রবার বেলা ১১টায় ঠাকুরগাঁও সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসির সামনে মানববন্ধন করে হত্যাকারীদের ফাঁসি দাবি করেন তারা। এ মানববন্ধনে এলাকার শতাধিক নারী পুরুষ অংশ নেন। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত নিবিড়ের মা শিল্পী খাতুন, বাবা ওমান প্রবাসী আব্দুল সালাম বাবলু, পৌরসভার সংরক্ষিত আসন ১, ২, ৩ নং ওয়ার্ডের কাউন্সিলর এবং জেলা যুব মহিলা লীগের সভাপতি নাজিরা আক্তার স্বপ্নাসহ বেশ কয়েকজন বক্তব্য দেন। মানববন্ধনে নিহত নিবিড়ের মা বলেন, সাজ্জাদ আমার ছেলেকে হত্যা করে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। মাহিম ও সাজ্জাদ আমার ছেলেকে কুপ্রস্তাব দিয়েছিল, এতে সে রাজি না হওয়ায় তাকে ঘরে আটকে রেখে হত্যা করেছে। পুলিশ সব জেনেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। এ সময় তিনি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে ছেলের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবি করেন। নিবিড়ের বাবা বলেন, আমার ছেলেকে বলাৎকার করা হয়েছে, অ্যাসিড নিক্ষেপ করে দুই চোখ ও হাত ভেঙে দেওয়া হয়েছে। সাজ্জাদ ও মাহিম যে এই হত্যার সঙ্গে জড়িত তার সকল প্রমাণাদি পুলিশের কাছে আছে। পুলিশ মাহিমকে ধরলেও সাজ্জাদকে ধরছে না, কারণ তারা প্রভাবশালী। এ সময় তিনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে ছেলে হত্যার বিচার চেয়ে কান্নায় ভেঙে পড়েন। এ ব্যাপারে ঠাকুরগাঁও পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক জানান, পুলিশ ঘটনাটি গুরুত্বের সাথে তদন্ত করছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতোমধ্যে আসামিদের গ্রেপ্তার করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে ATV নিউজের সাথেই থাকুন।